আপনার ফেসবুক প্রোফাইল কি এখনও পুরাতন লুকের মতো? আপনি কি জানেন 2025 সালের ফেসবুক পলিসি অনুযায়ী আপনার প্রোফাইলও হতে পারে একদম প্রফেশনাল ব্র্যান্ডের মতো। আজকে আমি দেখাবো কয়েকটা ছোট সেটিংস বদলেই আপনার প্রোফাইলকে বানাতে পারবেন একদম প্রফেশনাল, অথেন্টিক এবং ব্র্যান্ড রেডি। তাহলে চলুন সেটা কিভাবে করা যায়।
তার জন্য আমি আমার প্রোফাইলে চলে আসলাম। দেন এখানে আসার পর আমাকে যেটা করতে হবে, প্রোফাইল পিকচার এবং কাভার ফটো আপডেট করতে হবে। প্রথমে আসি প্রোফাইল পিকচারে। স্পষ্ট হাসি মুখের ক্লিন ব্যাকগ্রাউন্ডের হাই রেজুলেশন ছবি ব্যবহার করুন। প্রোফাইল পিকচারে কখনোই সেলফি বা গ্রুপ ফটো ব্যবহার করবেন না। এরপর কাভার ফটো চেঞ্জ করুন। এখানে এমন কিছু দিন যা বলে আপনি কে, যেমন আপনার ব্র্যান্ড, কাজের ক্ষেত্র বা মেসেজ। এরপর most important intro oblique bio, যা বর্তমানে প্রফেশনাল মোড অন করলে অন্যতম একটা ফিচার হিসেবে কাজ করে, অর্থাৎ আপনার আইডি পরিচয় বহন করে। তো তার জন্য আপনাকে যেটা করতে হবে, একটু স্ক্রল করে নিচ দিকে চলে আসবেন। আসার পর এডিট পাবলিক ডিটেলস এই অপশানে ক্লিক করে নেবেন। দেন একটু স্ক্রল করে নিচ দিকে আসবেন, দেখবেন এখানে বায়ো, আবার অনেকের লেখা থাকবে ইন্ট্রো। জাস্ট এটার ডান পাশে যে এডিট অপশনটা আছে, জাস্ট এখানে ক্লিক করবেন। দেন এডিট বায়ো এখানে ক্লিক করবেন। জাস্ট আপনার প্রোফাইলের উপর ভিত্তি করে শর্ট একটা স্টোরি এখানে দিয়ে দেবেন, অর্থাৎ আপনার আইডি সম্পর্কে ধারণা দেবেন, আপনি কি করেন না করেন এই সব বিষয়ে, আপনি কি বিজনেস করেন এই রিলেটেড একটু ধারণা এখানে শর্টকাট দিয়ে দিবেন। দেন মোস্ট ইম্পর্ট্যান্ট, এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ হচ্ছে প্রফেশনাল মোড অন করা। এতে আপনি পাবেন ফলোয়ার সিস্টেম, ইনসাইটস, মনিটাইজেশনের সুযোগ। নতুন ফেসবুক পলিসি অনুযায়ী আপনার কন্টেন্ট রিচ ও রেভিনিউ উভয় এই মোডের উপর নির্ভর করে। তো যারা এখনও প্রফেশনাল মোড অন করেননি তাদের ক্ষেত্রে আপনারা এইখানে আসার পর জাস্ট এই যে থ্রি ডটে ক্লিক করবেন। এখানে আসার পর যদি দেখেন আপনার লেখা আছে টার্ন প্রফেশনাল মোড অফ, তাহলে মনে করবেন যে আপনার প্রফেশনাল মোডটা চালু আছে। এক কথায় আমার মতো এই যে এইখানে আপনার হচ্ছে প্রফেশনাল ড্যাশবোর্ড দেখা যাবে। যদি এইখানে প্রফেশনাল ড্যাশবোর্ডটা না থাকে সেক্ষেত্রে ওইখানে গিয়ে অন করতে হবে। আর আপনারা যদি অন না করতে পারেন, এই রিলেটেড একটা ভিডিও আমার দেওয়া আছে, আপনারা সেটা দেখে নেবেন। এরপর আসি ফিউচার সেকশন বা প্রাইভেসি চেক। ফিউচার সেকশন আপনার সেরা কাজ বা লিঙ্ক বা মিডিয়া রাখুন। এটা হলো আপনার পোর্টফোলিও সেকশন, অর্থাৎ আপনার প্রোফাইলে যতগুলো পোস্ট আছে বা ভিডিও আছে তার মধ্যে যেটা সেরা পারফরমেন্স করছে সেটাকে পিন করে রাখুন। পিনটা মূলত কি, এ দেখেন আমার একটা ভিডিও, এখানে কিন্তু এটা আমি পিন করে রাখছি। তো আপনারা এই পিনটা কীভাবে করবেন, এইখানে আপনার প্রোফাইলে আসার পর দেখতে পাবেন এখানে রিলস নামক একটা অপশন পাবেন। জাস্ট আপনি যদি যে কোনো একটা ভিডিও পিন করেন তার জন্য ভিডিওতে আসতে হবে। আসার পর এই যে থ্রি ডট অপশন পাবেন, জাস্ট এই যে পিন টু your reels এখানে ক্লিক করলে আপনার ভিডিও পিন হয়ে যাবে। দেন আপনাকে প্রাইভেসি সেটিং চেক করতে হবে, গুরুত্বপূর্ণ পোস্টগুলো পাবলিকে রাখতে হবে যাতে নতুন মানুষ আপনাকে খুব সহজে খুঁজে পায়।
এগুলো মূলত কি, যাদের প্রফেশনাল মোড চালু থাকে তাদের ক্ষেত্রে এটা করতে হয় না, আর যারা প্রোফাইল লক করে রাখেন তাদের ক্ষেত্রে ওটা করতে হয়, কারণ প্রোফাইল লক থাকলে তার যারা ফ্রেন্ড শুধু তারাই তাদের পোস্টটা দেখতে পায়। সো যাদের প্রফেশনাল ড্যাশবোর্ড চালু আছে তাদের এটা নিয়ে চিন্তার কিছু নেই। অতিরিক্ত টিপস 2025 সালের পলিসি অনুযায়ী আমি কিছু আপনাদেরকে বলবো।
কখনোই ফেক নাম বা ছন্দ নাম ব্যবহার করবেন না, এতে আপনার প্রফেশনাল মোড নিষ্ক্রিয় হয়ে যেতে পারে, অর্থাৎ আপনার মনিটাইজেশন হারিয়ে যেতে পারে। প্রোফাইল অ্যাবাউট সেকশন সম্পূর্ণ বাস্তব তথ্য দিয়ে পূরণ করুন। কন্টেন্ট টাইপ মিক্স করুন, রিলস পোস্ট করুন, পোস্ট পোস্ট করুন, আপনার টেক্সট পোস্ট করুন, লিঙ্কড ইমেজ করুন। কমিউনিটি গাইডলাইন ভঙ্গ না করে পোস্ট দিন। বিশেষ করে মিসল্যান্ডিং ক্লেমস বা কপিরাইটেড মিউজিক এড়িয়ে চলুন। যারা মনিটাইজেশন পেয়েছেন তাদেরকে ফেসবুক একটা নোটিফিকেশন দিয়েছে যে আপনারা মিউজিক ব্যবহার করতে পারবেন, কিন্তু তারা কিন্তু এটাও বলেছে যে কপিরাইট মিউজিক ইউজ করা যাবে না। এতে আপনার রেভিনিউ শেয়ার দিতে হবে, অর্থাৎ আপনার ওই ভিডিওতে যা আর্নিং আসবে ওই গান যার ইউজ করতেছেন সেও কিছু ওইখান থেকে ইনকাম পাবে। সো এইখানে এটা না করাটাই বেটার আমার মতে। তো সবসময় কপিরাইট এড়িয়ে চলবেন যাতে কখনো আপনার মনিটাইজেশনে হ্যাম্পার না আসে।
তো এখনই নিজের প্রোফাইল চেক করুন, দেখুন কোথায় উন্নতি করা যায়। এই ভিডিওটা যদি আপনার কাজে লাগে তাহলে একটা লাইক করবেন এবং শেয়ার করবেন। তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন।